ফাইনাল লুকটা দেখ, এই যে তোমার বউ।
ওয়াও, কি এটা কি?
কেমন লাগছে?
আমার কাছে এতগুলো ব্যাগ দেখে তোমরা আবার আমাকে যাত্রাপার্টির চেয়ারম্যান ভেবো না। আমার কাছে যে কয়েকটা ব্যাগ দেখছো দেখছোই, আমার স্টুডেন্টের কাছে আরও দুখানা ছিল। আর এই ব্যাগগুলো সঙ্গে করে নিতেই হয়, তার কারণ একটা কিছু বাড়িতে ফেলে গেলে কাজে গিয়ে খুব প্রবলেমে পড়তে হয়। Hey hi everyone, makeup artist Sanghamitra this side. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। ডেটটা ছিল 22শে ফেব্রুয়ারি 2025, আর ওই দিন আমার শালবাড়িতে একটা রিসেপশন ব্রাইড সাজানো ছিল, বৃষ্টির রিসেপশন। তো তার জন্য আমাকে যেতে হয়েছিল, আর আমি একটু বাসে করে চলে গেছিলাম। তোমরা দেখতেই পারছো আমি লোকেশনে ঢুকেই গেছিলাম। তো চলো শুনে নিই ব্রাইডের আজকের কি ডিমান্ড।
কেমন লুকস এক্সপেক্ট করছো আমার থেকে?
বেসটা একটু গ্লোই হবে।
ওকে,
লিপস্টিক জানোই আমার ফেভারিট নিউড, আর হচ্ছে আইটা হচ্ছে নো কাজল।
ওকে, নো কাজল, ওকে।
হ্যাঁ, আর বাকিটা তোমার ওপরে, আমি জানি তুমি আজকেও ফাটিয়ে দেবে।
আর হেয়ারটা?
হেয়ারটা ওপেন হেয়ার।
ওকে, তো চলো দেখা যাক ফাইনাল লুকটা কেমন আসে।
হুম
কি মনে হচ্ছে, ফাটিয়ে দেবো আজকে?
হুম, আজকেও ফাটাতে হবে।
আমার রিয়েল ব্রাইডদের নিয়ে করা ভ্লগ ভিডিওগুলোকে তোমরা ভাইরাল করে দিচ্ছ, এত ভালোবাসায় ভরিয়ে দিচ্ছ, আর ভরে ভরে ডিএম, ভরে ভরে ফোন কলস যে তুমি কলকাতাতে আসো, কলকাতাতে কাজ করো।
ঠিক আছে চলো।
তোমরা চাইছো যে আমি কলকাতাতে আসি, আমি কাজ করি সেখানে। আমি চেষ্টা করব আমি কলকাতাতে আসার আর সেখানে কাজ করার। আমার ব্রাইড ছিল বৃষ্টি, আর বৃষ্টির বিয়ের দিনকার লুকসটাতে তোমরা এত ভালোবাসা দিয়েছো, এত প্রশংসা করেছো, এত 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 রেসপন্স তোমাদের থেকে পেয়েছি, তাই জন্য মনে করলাম রিসেপশন ডে মেকআপটাও তোমাদের সাথে শেয়ার করি। বৃষ্টি কিন্তু আমাদের থেকে নিয়েছিল 3 দিনকার ব্রাইডাল বুকিং, বিয়ে, বাসি বিয়ে আর বউ ভাতের। আর ওর প্রত্যেক দিনেরই মেকআপের রিকোয়ারমেন্টস ছিল সিম্পল, সাটল আর সফট। তাই জন্য আমরা ওকে আলট্রা এইচডি মেকআপের প্যাকেজগুলোই সাজেস্ট করেছিলাম এবং ও সেই প্যাকেজগুলোর মধ্যেই একটা নিয়েছিল। ব্রাইড যে শুধু চোখ বন্ধ করে আছে তা কিন্তু নয়, ব্রাইড আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করে। তাই জন্য ব্রাইডের যখন আই মেকআপটা করছিলাম, দেখো সবার ফার্স্টে আমি ওর চোখে একটু হোয়াইট কালারের শিমারের ওপর করার চেষ্টা করছিলাম, একটু অন্যরকম, যেটা বিয়ের দিন করেছিলাম তার থেকে ভিন্ন। কিন্তু পরে দেখলাম ব্রাইডের চোখে সেই আই মেকআপটা মোটে ভাল লাগছে না, কারণ বৃষ্টির চোখটা একটু হুডেড, চোখ বন্ধ অবস্থায় তো ভালো লাগছে, কিন্তু চোখটা খুললে অদ্ভুত লাগছিল। তাই জন্য সেটা রিমুভ করে আমি বৃষ্টিকে এই আই মেকআপটা করে দিচ্ছিলাম।
রয়্যাল লুক না আসলে মেকআপ আর্টিস্টের খবর আছে।
একদিন সাবেকি, কালকে কেমন লাগতেছিল?
সুন্দর।
না, প্রথম দিন সাবেকি, কালকেরটা কি বলবো?
কালকে তো কাইন্ড অফ সাবেকি।
আমি ঢুকতে না ঢুকতেই সবার প্রথমেই ব্রাইড আমাকে বলে দিয়েছিল যে দিদি তুমি বিয়ের দিন ফাটিয়ে দিয়েছো, বাসি বিয়ের দিন ফাটিয়ে দিয়েছো, রিসেপশনের দিনও কিন্তু তোমাকে ফাটিয়ে দিতে হবে। কেউ যখন মুখের ওপর এরমভাবে বলে না যে তোমাকে আজকে ফাটিয়ে দিতে হবে, তোমাকে আজকে বেস্ট করতে হবে, তখন একটা মনের মধ্যে প্রশ্ন আছে যে আমি কি পারবো, পারবো কি আমি? তো দেখা যাক, তোমরাও দেখতে থাকো শেষ অবধি আমি পেরে উঠতে পারি কি না। বৃষ্টির চোখ বন্ধ অবস্থায় মনে হয় কত বড় চোখ, তাই না? কিন্তু চোখটা যখন ও খোলে তখন না বেশ ওপরটায় স্পেস খুব কম, কিন্তু ওর চোখ কিন্তু ছোট নয়, চোখ কিন্তু বেশ বড়ই। যাই হোক, সেটা বুঝেই আই মেকআপটা করা আমার। আর তোমরা তো শুনেইছো ও চোখের নিচে ওয়াটার লাইনে কোনো কাজল ইউজ করতে চায়নি, তো সেই বুঝেই আই মেকআপটা করেছি।
ধর ধর, আসো আসো সুদীপদা চলে এসো।
শুনে নাই কেউ, গিয়ে বলো, আর ডাক দিয়ে নাও।
আসবে? আচ্ছা এসো, হয়ে গেছে আমার। এবার ফাইনাল লুকটা দেখ, এই যে তোমার বউ।
ওয়াও, কি এটা কি?
ভালো লাগে?
কেমন লাগছে?
খুব সুন্দর,
খুব সুন্দর। দিদিকে thank you বলে দাও।
Thank you আমার বউকে এত সুন্দর করে সাজানোর জন্য।
যাই হোক, তোমার ভালো লেগেছে?
Thank you so much.
Okay okay, thank you. তোমার বউ এমনি এত মিষ্টি, তাই না ব্রাইড?
ব্রাইডের যে হাজব্যান্ড সে অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছিল।
মুখ ঢেকে যাচ্ছে ব্রাইডের আমার।
ব্রাইড আমায় বলছিল দিদি ফাইনাল লুকটা দেখিও, ওর রিয়াকশানটা নিও যে ও কী রিয়াকশান দেয়, তুমি দরজাটা খুলো না খুলো না। তো ব্রাইডের কথা রাখতে আমি কিছুক্ষণ অপেক্ষা করিয়েছিলাম দাদাভাইকে। তো যাই হোক, আর রিয়াকশানটা কী দিল তোমাদের দেখতেই পারলে, অদ্ভুত রিয়াকশান, এটা একদম রিয়েল ছিল, ঠিক আছে? যার জন্য মানে পুরোটাই আমি কোনো কাট করলাম না, ভিডিওটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
সোজা মাথা সোজা।
সিঁদুরটা পরার পরে বৃষ্টিকে কি সুন্দর লাগছিল, তোমাদের কেমন লাগছে ওর লুকসটা তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আই মেকআপটা কেমন লাগলো সেটাও জানিও। বৃষ্টির সাথে পরপর 3 দিন কাজ করে বুঝলাম বৃষ্টি প্রচণ্ড পরিমাণে খুঁতখুঁতে, আর নিজের বিষয়ে প্রত্যেকটা জিনিস একেবারে পারফেক্ট হতে হবে।
আচ্ছা, আমি সামলাবো।
তাই জন্য দেখো না, ওর বরের শেরওয়ানির বোতামটা খুলে গেছিলো, ও সেটাই লাগিয়ে দিচ্ছিল।
ক্যামেরাম্যানকে কাজ করতে হবে।
কি মিষ্টি লাগছিল দুজনকে। আর এরপর আমাকে বলেছিল দিদি তুমি একটুখানি মেকআপটা করে দেবে আমার বরের। তো আমি বলেছিলাম আমি কেন, আমি শিখিয়ে দিচ্ছি, তুমি করে নাও।
চা চাপ একবার আসে এখন আমি।
আমি চাইলে করে দিতেই পারতাম, কিন্তু আমি চেয়েছিলাম ওদের জীবনে এই মুহূর্তটা একটা সুন্দর স্মৃতি হয়ে থেকে যাক।
আচ্ছা বৃষ্টি বলো, হয়ে গেল তো ফাটাফাটি?
ফাটিয়ে দিয়েছো।
আগে রিভিউ দেওয়ার আগে বলবো, 3 দিন অনেক জ্বালিয়েছি দিদি, এটা করব ওটা করব সেটা করব, সেই 6 মাস থেকে আগে প্ল্যান করা জিনিস।
না কোনো ব্যাপার না।
তো আমি দিদিকে যেমনটা বলেছি ঠিক তেমনটাই করেছে, অনেক ধৈর্য সহকারে, কখনো রাগ করেনি। তো এটার জন্য thank you so much দি। আমার একটা দাবি ছিল যে 3 দিন 3 রকমের লুক ক্রিয়েট করব, আর সেটাই হয়েছে। বিয়ে থেকে শুরু করে রিসেপশন যেমন চেয়েছিলাম, I think এর থেকেও আমার মানে চাওয়ার থেকেও বেশি সাজিয়ে দিয়েছে। তো thank you so much দি এত সুন্দর একটা লুক দেওয়ার জন্য।
আচ্ছা, বিয়ের দিনের লুকসটা যেটা তুই মনে মনে ভাবতিস সেইটা আমি এক্স্যাক্ট ক্রিয়েট করতে পারছিলাম কিনা সেটা।
একদম একদম, আমি খুব টেনশনে ছিলাম যে সেই সাবেকি সাজটা দি কিভাবে করবে, আমার ফেসে কেমন লাগবে, অনেক টেনশন ছিল।
আচ্ছা
বাট এত নিখুঁত কাজ, এত ফিনিশিং, মানে জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। মানে সবাই বলেছে যে জাস্ট লক্ষ্মী ঠাকুর মনে এখানে বসে আছে, তো জাস্ট ওয়াও, কোনো কথা হবে না।
ওকে, তোমাকে অনেক চুমু, অনেক আদর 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 আদর, আশীর্বাদ করি খুব ভালো থাকিস বোন, খুব ভালো থাকিস।
জাস্ট আশীর্বাদ করো যাতে ভালো থাকতে পারি। Thank you, thank you, thank you.
Thank you, happy married life.
বৃষ্টির ফিডব্যাক তো তোমরা শুনেই নিলে। তোমরা যারা আমার কাছে সাজবে ভাবছো, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করে নিও। তোমাদের আজকের ব্রাইডাল লুকটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও আমাকে জানিও। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আজকের মতন বিদায় নিচ্ছি। তোমাদের সাথে আমার দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। টাটা, বাই, শেষ।